ডোমকলের ব্লকের 19টি ফেরিঘাটে অবৈধভাবে টাকা নেওয়া ও ডোমকল পঞ্চায়েত সমিতির বিরুদ্ধে একাধিক দুর্নীতির প্রতিবাদে মিছিল ও পথসভা ব্লক কংগ্রেসের। শুক্রবার ডোমকল ব্লক কংগ্রেসের কার্যালয় থেকে প্রতিবাদ মিছিল শুরু করে বিভিন্ন এলাকা ঘুরে এসডিও মোড়ে এসে শেষ হয় এবং সেখানে পথসভা করা হয়। অবিলম্বে এই দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ না করলে ফেরিঘাটে অবস্থান বিক্ষোভের হুঁশিয়ারি দেন কংগ্রেস নেতৃত্বরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
তৃণমূল হটো! এই স্বৈরাচারী তৃণমূলের বিরুদ্ধে কংগ্রেস এই লড়ছে,
আজকে ডোমকল ব্লক কংগ্রেসের উদ্যোগে ডোমকল ব্লকের 19টা ফেরিঘাটের অবৈধ দখলদার মুক্ত করার এবং ডোমকল পঞ্চায়েত সমিতির একাধিক দুর্নীতির প্রতিবাদে আমরা একটা প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত করতে পেরেছি। মিছিলটি ডোমকল ব্লক কংগ্রেস কার্যালয় থেকে শুরু করে ব্রিজ মোড়, এসডিও মোড়, রবীন্দ্র মোড়, পুরানো বিডিও অফিস মোড় হয়ে মধ্যবাজারের মধ্য দিয়ে এসডিও মোড়ে সমাপ্তি হয়েছে। 3 বছর থেকে ডোমকল ব্লকের 19টা ফেরিঘাট অবৈধভাবে ডোমকল ব্লকের কিছু অ্যান্টি সোশ্যাল দুষ্কৃতী এরা দখল করে আছে। কিছুদিন আগে মাননীয় সাংসদই তো বললেন এই যে অবৈধভাবে দখল করে আছে, তারপরেও এখানকার প্রশাসনের হুঁশ লড়ল না। তারা কি ঘুমাচ্ছেন? তাদের শীত ঘুম কখন কাটবে সেটাই আমরা জানতে চাই। তার মানে এটা বলবো না যে প্রশাসনের সঙ্গে জড়িত আছে। একজন সাংসদ বলছেন যে 19টা ফেরিঘাট অবৈধভাবে দখল করে আছে। আমরা তো বিরোধী দল, আমাদের কথা গুরুত্ব থাকা না থাকা সেটা তো পরের বিষয়। একজন সাংসদের কথা যদি গুরুত্ব না পায় তাহলে আমরা কি ভাববো? প্রশাসন এখানে প্রত্যক্ষভাবে জড়িত আছে, সেটাই আমাদের ভাবনা।
Fill it, shut it, forget it. एक रास्ता है जिंदगी जो थम गए तो कुछ नहीं। हीरो के संग निकल पड़े तो मुश्किलों में दम नहीं। एक रास्ता है जिंदगी जो थम गए तो कुछ नहीं। हो प्यार की तंग गलियां, मस्ती के चौराहे हो, बढ़ते ही जाना है, राह कितनी भी मुश्किल हो, जिंदगी के हर पल में, आज और कल में, हीरो के संग निकल पड़े तो मुश्किलों दम नहीं। एक रास्ता है जिंदगी, जो थम गए तो कुछ नहीं। हीरो के संग निकल पड़े तो मुश्किलों में दम नहीं। एक रास्ता है जिंदगी।
खुशियों का सफर, Splendor Plus.
Fill it, shut it, forget it.